মুর্শিদাবাদের মাটিতে আবার এবারে এসেও কয়েকদিন আমি এসে দেখছি নেটওয়ার্ক শেষ, এখানে নেটওয়ার্ক নেই। আপনাদের ওই যে আগের কি পলাশি যখন পার হলাম, মোবাইলের নেটওয়ার্ক সম্পূর্ণ গায়েব। কি ঘটনা ঘটেছে? বেলডাঙ্গার মাটিতে কোনো একটা পুজো মণ্ডপে পৃথিবীর কায়নাত ক্রিয়েটার স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে বিয়াদবিমূলক গালাগাল করা হয়েছে। আপনারা শুনেছেন না শোনেন নাই? দেখেছেন না দেখেন নাই? ভাই, আমি মনে করি এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না, এটা পরিকল্পিত একটা ঘটনা। কথা শুনছেন? গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে একদল মানুষ এমন তৈরি হয়েছে, এদের সংখ্যা কিন্তু মাত্র 13%। কত পার্সেন্ট বললাম? 13%। এরা সেই ইংরেজদের রেখে যাওয়া দেখানো পথে হাঁটতে চাচ্ছে। কথা মাথায় রাখেন ভাই, ইংরেজরা যখন এদেশকে 200 বছর জোর করে যখন কবল করে নিল, কবজা করে নিল, ভারতের মাটিতে ইতিহাস পড়ে দেখবেন, রিয়াজুস সালাতিন, মুর্শিদাবাদের পুরানো ইতিহাস, সেখানে লেখা হচ্ছে 1947 সালকে যদি দেশ স্বাধীনের প্রথম দিন ধার্য বা সময় ধার্য করা হয়, তাহলে ওই জঙ্গে বা ওই যুদ্ধে স্বাধীনতা সংগ্রামী হিসেবে যিনি প্রথম জীবন দিয়েছেন তিনি এই ভারতবর্ষের এই মুর্শিদাবাদের একজন সন্তান, নাম নবাব সিরাজউদ্দৌলা। কথা বুঝতে পারছেন না পারেন না? তাহলে আপনাদের মুর্শিদাবাদবাসীর সম্মান আছে না নেই? এখানে বলেন, আমরা ইতিহাসের পৃষ্ঠায় শুধু পড়েছি যে নবাব সিরাজউদ্দৌলাকে মীর জাফর হয়তো চক্রান্ত করে তাকে প্রাণনাশ করেছে, শুধু এমনটা আমরা জানি। কিন্তু হাকিকাতে ওর পিছনে আরো অসংখ্য নাম আছে যারা সব অমুসলিম। মুসলমান হিসাবে একজনের নাম পেলাম মীর জাফর আলী। ভাই, এ মুসলমান বলে এর নামটা হাইলাইট করা হলো, আর অমুসলমানদের নামগুলো সরকারি ইতিহাসের বইয়ে চেপে রাখা হলো। কথা কি শুনতে পাচ্ছেন ভাই? আপনারা কি মনে করেন যে বিনা কারণে, বিনা কোনো কারণ ছাড়াই একটা কমিউনিটি, একটা জাতি, এত বড় একটা জাতি মুসলিম বিদ্বেষী? আমাদের কি সম্পর্কে যদি আমরা তাদেরকে এই ধারণা দিতে পারি, আমরা যদি তাদেরকে এটা বোঝাতে পারি যে ভাই শোনো, আমরা আদতে না তোমাদের শত্রু না, আমরা তোমাদের বন্ধু। তাহলে ভাই আমরা আদতে কখনো তোমাদের জন্য শত্রুতা করিনি। দেশের জন্য শুধু তোমরা জীবন দিয়েছে এমন না, তোমাদের শত বছর পূর্বে 1747 থেকে 1847 সুদীর্ঘ 100 বছর কেবল আমরা মুসলমান ওলামা সম্প্রদায় শয় শয় নাই, হাজার নয়, লাখো মুসলমান এদেশের জন্য জীবন দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইতিহাসের পৃষ্ঠায় লেখা হয়েছে, আওয়ার ফ্রিডম মুভমেন্ট ইতিহাসের কিতাব, 100 বছর 1747 থেকে 1847 পর্যন্ত। ভাই, ভারতবর্ষের জন্য শুধু এককভাবে যারা লড়াই করেছে তারা কেবলমাত্র মুসলমান। আর এই মুসলমান সম্প্রদায়ের যারা নেতৃত্ব দিয়েছেন তারা ছিল আলেম ওলামা, হাফেজ কুরআন, আল্লাহ পাকের আলেম বান্দাগণ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিহাস ভুল ব্যাখ্যা করে আমাদেরকে শোনাচ্ছে। ভাই, ওই 100 বছর আমরা যখন সামনে এলাম দেশের জন্য, কারণ একজন আলেম জানে, একজন হাফেজ কোরআন জানে যে আল্লাহর রসুল শিখিয়েছেন দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। এই শিক্ষাটা মুহাম্মাদুর রসুলুল্লাহ দিয়েছেন। তাই মাওলানা কাসেম নানুতুবি দেওবন্দ মাদ্রাসা সেদিন প্রতিষ্ঠা করেছিলেন। আপনার ইতিহাসই তো জানেন না, অনেকে শুনলে অবাক হবেন যে এই দেশ থেকে এমন কিছু ছাত্র তৈরি করব যারা আগামী দিনে দেশ ও জাতির কল্যাণে নিঃশর্তভাবে নিজের জীবন বলিদান করবে। সেদিন ডালিম গাছের নিচে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ভিত্তি স্থাপন করেছিল। আজ সেই দারুল উলুম দেওবন্দ, যেটা স্বাধীনতা সংগ্রামীদের প্রাণকেন্দ্র হিসেবে তৎকালীন সময় গড়ে উঠেছিল, আর গোটা বিশ্বের ভিতর আল্লাহ এমনভাবে কবুল করলেন, ইসলামী শিক্ষা কেন্দ্র এশিয়া মহাদেশের ভিতরে আল্লাহ 1 নম্বর স্থান অধিকার করিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকে এটা বলতে চাই যে কোরআন সাম্প্রদায়িক, এটা আপনারা শুনেছেন না? আচ্ছা বলেন, একটা প্রশ্ন আপনাদের করছি, ভারতবর্ষের স্যার জমিনে সর্বপ্রথম যিনি কোরআনের বাংলা অনুবাদ করেছিলেন তার নামটা কি কেউ বলবেন? বলেন। জি, গিরিশচন্দ্র সেন। কোনো মুসলমানের বেটা না, কোনো হাফেজ সাহেব না, কোনো মাওলানা সাহেব না। আচ্ছা, কোরআন যদি সাম্প্রদায়িক হয় তাহলে গিরিশচন্দ্র বাবু উনি তো হিন্দু ভাইদের সন্তান, ওই সাম্প্রদায়িক গ্রন্থটা কি উনি প্রথম ভারতের মাটিতে বাংলা অনুবাদ করতেন? এখানে না বলুন, বলে না। তাহলে বোঝা গেল কোরআন সাম্প্রদায়িক কিতাব নয়। নাম্বার 2, ভাই, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী যার নাম হলো পণ্ডিত জওহরলাল নেহরু, নাম শুনেছেন না? জি। ওই পণ্ডিত জওহরলাল নেহরু যখন মারা যায়, ওনার কন্যার নাম হলো ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী বাপের পকেটের কাছে গিয়ে দেখছে একটা যেন রাখা আছে ডায়েরি মতো, বই মতো, কিতাব মতো। পকেটে হাত দিলেন, দেখছেন আরবি লেখা। উনি তো আরবি পড়া জানেন না, একজনকে ডাকলেন, সে একটু পড়ালেখা জানে, দেখে বলছে এ তো মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন শরীফ। সুবহানাল্লাহ বলেন। ইমানের আওয়াজ দিয়ে বলবেন না?
এই পিছনে সামনে মিলে বলবেন না। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কতটা ছোটখাটো কথা নয়, মিস্টার পণ্ডিত জওহরলাল নেহরু। তার মরণের সময় তার বুক পকেট থেকে কোরআন পাওয়া গেছে, ইতিহাস থেকে সেটা প্রমাণিত। আজ তোমরা বলো, যদি কোরআন সাম্প্রদায়িক হতো তাহলে স্বাধীন দেশের স্বাধীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর পকেট থেকে কোরআন পাওয়া যেত না। এখন মুসলমানদের কিছু দুর্বলতা আছে, এরা বাবু খুব শর্টকাটে মারতে চায়, সুবিধাবাদ জিন্দাবাদ। মুসলমান মরণের সময় কোরআন থাকে না, এদের টাকা পয়সা বিড়ি সিগারেট পাওয়া যায়, যায় না যায় না। আলাদা প্রাসঙ্গিকতা। আল্লাহর নবী তার জীবদ্দশাতে সোনা জবানে বলেছেন কি? আল্লাহর নবী বলেছেন, সাহাবীরা শোনো, আমি নবী আমার মাতৃভূমিকে মক্কাকে বড় ভালোবাসি। সুবহানাল্লাহ বলে। শোনো সাহাবীরা, মক্কার পাশাপাশি পৃথিবীর মধ্যে আর একটা দেশ আছে, সে দেশটা আমি নবী আমার জন্মস্থানের মতো ভালোবাসি। নাসাই শরীফ বলে একটা হাদিস গ্রন্থ আছে, ওই গ্রন্থের মধ্যে একটা খণ্ড আছে যার অধ্যায়ের নাম হলো বাবুল হিন্দ, হিন্দুস্তানের অধ্যায়। ভাই, সেখানে আল্লাহর রসুল বলছেন, আমি আমার জন্মভূমি মক্কার মোকাররমার পাশাপাশি প্রাচীন শরণদ্বীপ তথা হিন্দুস্তানকে বড় ভালোবাসি। সুবহানাল্লাহ বলে। একটু ইমান আওয়াজ দিয়ে বলবেন না? মুসলমানের ছেলেরা মনে রাখুন, আল্লাহ নবী বিশ্ব নবী তিনি কোনোদিন ভারতবর্ষের সারে জমিনে আসেনি, কিন্তু আল্লাহর নবী আজ থেকে 1500 বছর আগে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ওরে আমার সাহাবায়ে কেরামেরা শুনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে দিলাম না গো, আমি নবী কখনো প্রাচীন সরেনদ্বীপে যাইনি, হিন্দুস্তানের সারে জমিনে যাইনি, আমি নবী আমার জন্ম হয়েছে রে মক্কার সারে জমিনে। আমি নবী মক্কার পাশাপাশি একটি দেশকে বড় ভালোবাসি, যে দেশের নাম হলো প্রাচীন শরণদ্বীপ তথা আজকের ভারতবর্ষ। একটি মানের আওয়াজ দিয়ে বলবেন না, ভালোবাসা দিয়ে বলা যায় না। মুসলমানের ছেলেরা, জওয়ান যুবকের সোনার মানিকেরা, আল্লাহ নবী হিন্দুস্তানের জন্য দোহা তুলে নবী বড় দোয়া করেছিলেন। আজকে তামাম ভারতবাসীর জন্য সুসংবাদ, ভারতবাসীর জন্য বড় খুশির খবর। আজ গোটা পৃথিবীতে 57টির মতো মুসলিম কান্ট্রি রয়েছে, 57টি মতো মুসলিম দেশ পৃথিবীর ভিতরে বিদ্যমান। ওই 57টি দেশে যতটা মুসলমান বাস করে, ইন্দোনেশিয়া বলে একটা মুসলিম কান্ট্রি আছে, 12 থেকে 14 কোটি মুসলমান বাস করে। পাকিস্তান বলি আমাদের প্রতিবেশী একটা দেশ পৃথিবীর মধ্যে রয়েছে, ওই মুসলিম দেশে 13 কোটি মুসলমান বাস করে, বাংলাদেশ এমনি করে 12 থেকে 12.5 কোটি। আর হিন্দুস্তান কেবলমাত্র মুসলমানদের দেশ নয় রে বাবাজি, এখানে হিন্দু ভাইদের দেশ হিন্দুস্তান, শিখ ইসাই খ্রিস্টানীদের দেশ, বিভিন্ন জাতির বসবাস। এই হিন্দুস্তানের সরজমিনে মুসলমানদের বসবাস কত? কিছু কম বেশি আদমশুমারি গণনা অনুযায়ী বলা হয়েছে 18 থেকে 22 কোটি কিংবা 22 থেকে 24 কোটি হিন্দুস্তান দাদাদের দেশে মুসলমান বাস করে। কই আপনাদের সুবহানাল্লাহ কই? এটি জোর গলায় বলবেন না? এই হিন্দুস্তানে মুসলমানদের সংখ্যা বেশি। ভাই, এটা শুনে আপনারা খুশি হলেন না? খারাপ লাগলো নাকি? এখানে না বলেন? জি প্রিয় ভাই, হিন্দুস্তানের সরজমিন কেউ কেউ বলে যে এখানে কেবলমাত্র অন্য অন্য জাতি এলে তাদের নাগরিকত্ব দেওয়া হবে, মুসলমানদের দেওয়া হবে না। কারণ মুসলমানদের জন্য যখন দেশভাগ হয়, যারা পাকিস্তান মানে দেশভাগ হয় ধর্মের ভিত্তিতে, মোহাম্মদ আলী জিন্না দেশভাগ করেছে। ভাই, শুধু মোহাম্মদ আলী জিন্না দেশভাগ করেনি, ইতিহাসের কেতাবে লেখা হয়েছে, যখন বলা হয়েছিল কারা কারা দেশভাগে সম্মতি প্রকাশ করছো, তখন এমনি করে ভাই আমাদের দেশের অনেক নেতা, মহাত্মা গান্ধী, এমনি করে অনেক নেতা হাত তুলেছিলেন। ইতিহাসের কিতাবে সে ছবি ফটো সহকারে রয়েছে ভাই। আর তারা বলে ভারতের মাটিতে থাকতে গেলে এটা আমাদের মাতৃভূমি, জয় শ্রীরাম বলতে হবে, জয় শ্রীরাম না বললে তোমরা ভারতবর্ষের সরজমিনে থাকতে পাবে না। এটা না বলার অপরাধে ভারতবর্ষের সরজমিনে প্রতিদিন কত পরিযায়ী শ্রমিক, যারা 24 পরগনা থেকে, মুর্শিদাবাদ থেকে, এমনি করে অন্য আমাদের এই জীবনতলা বলে একটা থানা আছে, কিছুদিন আগে সাবির মল্লিক বলে একটা ছেলে প্রতিনিয়ত।